বাড়িতে সকাল সন্ধ্যায় ধূপ জ্বালান? তবে বাস্তুশাস্ত্র বলছে অবাক করা সত্য। সত্যিই কি ধূপের ধোঁয়া ঘরে ভাগ্য বদলাতে পারে? প্রতিদিন ধূপ না জ্বালালে ঠিক কি হয়? বাস্তুশাস্ত্রের উত্তর আপনাকে কিন্তু ভাবাবেই ভাবাবে। সন্ধ্যায় ধূপ জ্বালানো কেন জরুরি? ঘরে কি এনার্জি পরিবর্তন ঘটে জানেন? দেখুন, আমাদের ঘরকে শুধু থাকার জায়গা নয়, এক ধরনের শক্তিক্ষেত্র বা এনার্জি জোন হিসেবে দেখেছে বাস্তুশাস্ত্র। তাই ঘর যাপনের ছোট ছোট অভ্যাস বাড়ির ইতিবাচক শক্তির ওপর প্রভাব ফেলে বলে মনে করা হয়। সেই কারণে ধূপ বা ধূপকাঠি জ্বালানোকে বহুদিন ধরেই শুভ কাজের অংশ ধরা হয়েছে। ভোরবেলা বা সন্ধেবেলায় বাড়িতে ধূপের ধোঁয়া বাড়ির পরিবেশকে কোমল করে এবং মানসিক শান্তি আনে, এমন বিশ্বাস বহু ঘরে প্রচলিত। বাস্তুশাস্ত্রে বলা হয়, ধূপের সুবাস চারপাশের স্থবির শক্তিকে সরিয়ে দেয়। দিনের শুরুতে যখন চারিদিকে নরম আলো থাকে, তখন ধূপকাঠি জ্বালালে ঘরের স্থিরতা ভেঙে নতুন শক্তির আগমন ঘটে। অনেকেই বলেন, সুবাস মানুষের মনেও একটি প্রশান্ত অনুভূতি আনে। দিনভর ক্লান্তি, মানসিক চাপ বা বিরক্তি কমিয়ে বাড়িতে শান্তির আবহ তৈরি হয়। সন্ধ্যাবেলা সূর্য ডোবার সময় চারপাশের এনার্জি একটু বদলে যায়। বাস্তুশাস্ত্র মতে এই সময়টা ঘরকে নেতিবাচক শক্তির হাত থেকে রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ। তাই সন্ধ্যায় ধূপ জ্বালালে ঘরে শক্তিক্ষেত্রে যেন একটি সুরক্ষার বলয় তৈরি হয়। আলো কমে এলে ধূপের ধোঁয়া শুধু পরিবেশকেই নয়, মনকেও নরমভাবে স্থির করে। এই সময় অনেকে মানসিক অস্থিরতা বা ভয় ভাব থেকে মুক্তি পান। ধূপ জ্বালানোর আরেকটি দিক হলো পরিবেশ শুদ্ধ করা। অনেক ধরনের ধূপে প্রাকৃতিক ভেষজ উপাদান থাকে যা বায়ুতে মিশে অস্বস্তিকর গন্ধ কমায় এবং ঘরের আর্দ্রতা অনুযায়ী এক ধরনের সতেজতা আনে। বিশেষ করে যে সমস্ত বাড়িতে দিনের বেশিরভাগ সময় জানলা দরজা বন্ধ থাকে, সেখানে ধূপ অনেকটা পরিবেশকে সক্রিয় করে দেয়। বাস্তুশাস্ত্রের ব্যাখ্যায় বলা হয়, সুগন্ধি ধোঁয়া স্থির বায়ুতে প্রাণশক্তি বাড়িয়ে দেয়। দৈনন্দিন জীবনে ধূপের একটি মানসিক ভূমিকা রয়েছে। ভোরবেলায় ধূপকাঠি সুবাসে দিন শুরু করলে মন শান্ত থাকে, কাজের প্রতি মনোযোগ বাড়ে এবং অকারণে উত্তেজনা কমে। আবার সন্ধ্যায় জ্বালালে সারাদিন চাপ দূর হয়ে যায়, ফলে বাড়ি ফিরে শান্তভাব সময় কাটাতে সুবিধা হয়। এটি শুধু আধ্যাত্মিকতা নয়, মানসিক সুস্থতার সঙ্গে গভীরভাবে যুক্ত। তবে dhoop jwalano যেন একটি অভ্যাসে পরিণত হয়, এমনটাই বাস্তুশাস্ত্রের মূল ভাবনা। যেমন অনেকেই সকাল সন্ধ্যায় প্রদীপ জ্বালান বা মন্ত্রপাঠ করেন, তেমনি dhoop jwalano বাড়ির এনার্জি সঠিক রাখার এক সহজ উপায় হিসেবে বিবেচিত। এতে পরিবেশে স্বর্গীয় হয়ে ওঠে আর ঘর যেন একটু বেশি উষ্ণ আর আপন অনুভূত হয়। অনেক পরিবারে দেখা যায়, ধূপকাঠি জ্বালানোর সময় তারা বাড়ির প্রত্যেকটা ঘরে একটু করে ধোঁয়া ঘুরিয়ে নেন। বাস্তুশাস্ত্রের ভাষায় এটিকে শক্তি সঞ্চালন বলা হয়। দিনের পর দিন একই জায়গায় স্থির থাকা এনার্জি ধোঁয়ার স্পর্শে নড়ে চড়ে ওঠে এবং ঘর আরও সক্রিয় মনে হয়। বিশেষ করে যে সমস্ত ঘরে অনেকদিন ধরে কেউ থাকে না, যেসব কোণ অন্ধকারে ঢাকা থাকে, সেখানে ধূপের ধোঁয়া দিয়ে পরিবেশ যেন নতুন প্রাণ ফিরে পায়। এতে নতুন আধ্যাত্মিক উপকার হয়, ঘরের বাসিন্দাদের মনেও এক ধরনের সতেজতা অনুভূত হয়। ধূপ জ্বালানোর সঙ্গে পরিবারের সম্পর্ক গভীরভাবে জড়িত। অনেক সময় সকাল বা সন্ধ্যায় ধূপের গন্ধ সংসারে এক ধরনের ঐতিহ্য তৈরি করে। বাড়ির ছোটরা বড়দের কাছ থেকে এই অভ্যাস দেখে বড় হয় এবং ভবিষ্যতে নিজেদের ঘরে একই রীতি বজায় থাকে।